গত ভিডিওতে আমি এই জামাটার ফাইনাল লুকটা দেখিয়েছিলাম। তো এটার হাতাটা আমি খুব সুন্দর করে একদম খুব সহজ করে লেস দিয়ে একটু কাজ করে নিয়েছি। আজকে আমি হাতাটার মেকিং প্রসেসটা দেখিয়ে দিব। আমি হচ্ছে হাতার যে কাপড়টা আছে সেই কাপড়ের যে নিচের অংশটা আছে সেটার মাপে আমি হচ্ছে পট্টি কেটে নিয়েছি। এখানে জামার সাইডের কাপড় যে বেঁচে যায় সেই বেঁচে যাওয়া অংশ থেকে আমি বরাবর 3 ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় লম্বা করে হাতার মাপ অনুযায়ী কেটে নিয়েছি। এখন হচ্ছে এটা আমি জয়েন্ট করে দিব হাতার কাপড়ের সাথে। জয়েন্ট করার নিয়মটা হচ্ছে এখানে আমি হাতার কাপড় উল্টো করে রাখবো, হাতার কাপড়ের উপরে যে পটিটা আমি লাগাবো সেই পটিটাও কিন্তু উল্টো করে রাখতে হবে। দুইটা কাপড়ই হচ্ছে উল্টো করে রেখে এখানে আমি সেলাই দিয়ে নিব একদম ঘেঁষে। এটা আমি এমনভাবে সেলাই করব যাতে হচ্ছে আমার দুই পাশে সেলাই করার পরে 2.5 ইঞ্চি পরিমাণ থাকে, সেই জন্য আমি কিন্তু 3 ইঞ্চি পরিমাণ পট্টি নিয়েছি। তো এইখানে হচ্ছে আমি ডবল করে সেলাই দিয়ে নিচ্ছি। পট্টির মাপটা আপনারা যদি চান আর একটু কম বেশি করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে 2 থেকে 2.5 ইঞ্চি এটা খুবই পারফেক্ট একটা মাপ। তো আমি এখানে এমনভাবে করব যাতে হচ্ছে 2.5 ইঞ্চি পরিমাণ থাকে। এখন এই যে মেলে নিয়ে তারপরে হচ্ছে সোজা দিকে এটাকে জাস্ট ভাঁজ দিয়ে চাপ দিয়ে আয়রন করে নিব। এই যে দেখেন আমি দুইটা কাপড়ই, দুইটা হাতার কাপড়ই একইভাবে হচ্ছে সেলাই করে তারপরে উল্টো করে জাস্ট হচ্ছে নখ দিয়ে চাপ দিয়ে নিয়েছি আর হচ্ছে একটু আয়রন করে নিয়েছি যাতে হচ্ছে জিনিসটা খুব সহজ থাকে। আমি এখানে কিন্তু একদম কর্নারের যে সাইডটা সেখানে আর কোনো সেলাই দিব না। আরেকটা সেলাই দিলে এখানে হচ্ছে একটু হাতাটা চেপে থাকে, তো এখানে একটু ফোলা ফোলা থাকবে, দেখতে ভালো লাগবে। তো এখন জাস্ট আমি ওই কর্নারে হালকা করে ভাঁজ করে যে আয়রন দিয়ে নিয়েছিলাম সেই ভাঁজের নিচে আমার যে লেসটা আছে সেই লেসটা ঢুকিয়ে দিয়ে এখন হচ্ছে আটকে নেওয়ার পালা। এই লেসটা আমি ঠিক যতটা চাইবো ঠিক ততটা পরিমাণ বাইরে রেখে যতটা পরিমাণ দরকার ভেতরে দিয়ে সেলাই করে আটকে নিলেই হাতাটা কিন্তু খুবই সুন্দর একটা সিম্পল বাট খুব সুন্দর দেখতে একটা ডিজাইন তৈরি হয়ে যায়। তো এটা যে এই লেস দিয়ে এরকম হবে, অন্য কোনো লেস দিয়ে হবে না তা না, যে কোনো লেস বা যে কোনো কাপড় দিয়ে হবে। তো এই লেসটাতে যেহেতু একটু গোল ডিজাইন আছে সামনের দিকে, তো আমি ভাবলাম যে গোল ডিজাইনটুকুই শুধু বাইরে দেখা যাক, তাহলে ভালো লাগবে। যেহেতু এত গর্জিয়াস আমি করব না, খুবই সিম্পলের মধ্যে। দেখেন এই যে হাতাটা খুবই সুন্দর হয়েছে, এখানে কিন্তু 2.5 ইঞ্চি পরিমাণ কাপড় রয়েছে।
আর আমি কিন্তু এই সাইডে কোনো সেলাই করিনি, জাস্ট হচ্ছে লেস যে সাইডে আছে ওই সাইডেই সেলাই। এই সাইডে সেলাইটা কিন্তু ভেতরে চাপ দেওয়া রয়েছে। এখানে আর একটা সেলাই দিলে হাতাটা বেশ চেপে যেত, এখন একটু ফোলা ফোলা লাগবে, দেখতে ভালো লাগবে। তো এই হাতার ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নিত্য নতুন ডিজাইন পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।